আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। ইতিপূর্বে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি আমাদের চুয়াডাঙ্গার নিউ মার্কেট। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আমাদের চুয়াডাঙ্গার একটি সুপার শপ, যেটা চুয়াডাঙ্গার অনেক জনপ্রিয় একটি বাজার। এই বাজারটি আজ আপনাদেরকে সম্পূর্ণটা ঘুরিয়ে দেখাবো। আমরা নিজেরাই বাজার করতে এসেছি, তাই ভাবলাম আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করে নেই। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয় বা আমি অ্যাডের জন্য ভিডিওটি করছি না। প্রথমেই চলে গিয়েছিলাম মশলার সেকশনটিতে। আমার বেশ কিছু মশলা কেনার ছিল, সেগুলো নিয়ে মাংস দেখছিলাম। তবে মাংসটা একটু পরে নেব, কারণ দ্বিতীয় তলাতে আমরা যাব আর সেখানে একটু দেরিও হতে পারে, তাই ভাবলাম মাংসটা পরেই নিই। এরপর একটু পারফিউম দেখছিলাম। এখানে যেগুলো আছে প্রায় সবগুলোই বেশ ভালো ছিল। তো আমরা চলে গেলাম দ্বিতীয় তলাতে। দ্বিতীয় তলাতে রয়েছে ছোট থেকে বড় সকল বয়সের মানুষের জন্য বিভিন্ন ধরনের পোশাকের কালেকশান। তো আমি সেখানে যে কিছু রেডি পোশাক দেখছিলাম, এর মধ্যে আমি বেশ কিছু লং টি শার্টও নিয়েছিলাম। বেশ কিছু বলতে আপনারা এই মুহূর্তে যে তিনটি টি শার্ট দেখতে পাচ্ছেন, এই তিনটিই নিয়েছিলাম। এরপর দুটি স্কার্ট সেট ভীষণ ভালো লেগেছিল। তো আমি ট্রায়াল রুমে যেয়ে দেখছিলাম যে কোনটা বেশি ভালো লাগছে। আপনারা অনুমান করে বলেন তো যে আমি এই দুইটার মধ্যে ঠিক কোনটা নিয়েছি। যাই হোক, এরপর আরও কিছু রেডি ড্রেস দেখছিলাম যেগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর এগুলোর প্রাইস সবই প্রায় 1000 থেকে 2000-এর মধ্যে ছিল। এরপর চলে গিয়েছিলাম যেখানে ছেলেদের অনেক অনেক টি শার্ট, পোলো শার্ট রয়েছে সেদিকে। তো একটি পোলো শার্ট আমার ভীষণ পছন্দ হয়েছিল, এটাও নিয়ে নিয়েছিলাম। এরপর বাচ্চাদের সেকশনটিও ঘুরে দেখেছিলাম। এরপর চলে গিয়েছিলাম তৃতীয় তলাতে। আর তৃতীয় তলাতে রয়েছে অসংখ্য সুন্দর জিনিসপত্র, স্টিলের থালা বাসন থেকে শুরু করে চীনামাটি বা সিরামিক্সের অথবা মাটিরও নানা ধরনের জিনিসপত্র রয়েছে এই জায়গাটিতে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের উপহার সামগ্রী, রয়েছে বাচ্চাদের নানা রকম খেলনা। ইতিপূর্বে আপনাদেরকে মাটির জিনিসগুলো আলাদাভাবে দেখিয়েছি এবং এসব থালা বাসনগুলোও কিন্তু আলাদাভাবে দেখিয়েছি শর্ট ভিডিওর মাধ্যমে। আর আজ সম্পূর্ণ জায়গাটি ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা যারা চুয়াডাঙ্গার তারা ইতিমধ্যে হয়তো বুঝতে পেরেছেন, তবে যারা বাইরে আছেন তাদের উদ্দেশ্যে এই জায়গাটি ঠিক কোথায় এটা জানিয়ে দিচ্ছি। এটা আমাদের চুয়াডাঙ্গার বিগ বাজার, যেটা রয়েছে চুয়াডাঙ্গার কলেজ রোডে। এখানে খুব সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও রয়েছে, আমি গেলেই এসব ফুলগুলো দেখতে যাই, আমার তো ভীষণ ভালো লাগে। কয়েকবার নিয়েও ছিলাম বাসার জন্য, তবে আজকে কিন্তু একেবারেই এগুলো নেব না, তবে আপনাদেরকে দেখানোর জন্য এই দিকটাতেও আবারও এসেছি। ফুল আমার সবসময়ই ভীষণ ভালো লাগে, হোক সেটা জীবন্ত অথবা আর্টিফিশিয়াল। এছাড়াও এই জায়গাটিতে কিন্তু বাবুই পাখির বাসাও রয়েছে, আর এদিকটাতে রয়েছে সব বাচ্চাদের খেলনা। গাড়ি ঘোড়া থেকে শুরু করে রয়েছে বিভিন্ন ধরনের শিক্ষামূলক উপকরণও। তৃতীয় তলার একটি সাইডে রয়েছে সেই মাটির জিনিসগুলো, যেগুলোর ভিডিও অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি। তবে আজ যেহেতু বিগ বাজারটি সম্পূর্ণটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, তাই মাটির জিনিসগুলোও আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে ভালো লাগলেও আমি এখান থেকে একটিও মাটির জিনিস নিইনি, কারণ হচ্ছে আমি মাটির জিনিস সেভাবে যত্ন করে রাখতে পারি না। এর আগে বেশ কিছু জিনিস নিয়েছিলাম, তবে সেটা নিয়েছিলাম হচ্ছে আমাদের চুয়াডাঙ্গার রেল বাজার থেকে, কিন্তু সেগুলো আমি খুব বেশি যত্ন করে রাখতে পারি না, তাই ভালো লাগলেও কিছুই নেওয়া হলো না। এরপর দেখছিলাম বেশ কয়েকটি পুতুল। পুতুলগুলো দেখতে কিন্তু ভীষণই কিউট ছিল। এখানে অনেক অনেক পুতুল টেডিও রয়েছে। আসলে চুয়াডাঙ্গার বিগ বাজারে পাওয়া যায় না এমন কিছু হয়তো নেই। পুতুলগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম যেখানে রয়েছে খুব সুন্দর কিছু কাপ গ্লাসের কালেকশন। ইতিপূর্বে আপনাদেরকে কিন্তু কিউট কিউট সেই কাপগুলোও দেখিয়েছিলাম, শর্ট ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। চলুন আজ আরও একবার দেখিয়ে দিই। এখানে অনেক ধরনের কাপ গ্লাস রয়েছে, যেগুলো প্রতিটি দেখতে ভীষণ সুন্দর। আমি এখান থেকে বেশ কয়েকটি কাপ পূর্বে নিয়েছিলাম, তবে আজ শুধু আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিও করা। আজ কিন্তু আমি এখান থেকে একটি কাপও নিইনি। যাই হোক, এরপর খুব সুন্দর একটি আয়না দেখতে পেলাম। এটি পূর্বে ছিল না, হয়তো নতুন করে এগুলোও নিয়ে আসা হয়েছে। এরপর আমরা চলে এলাম একতলাতে। আমরা একটু রাত করে গিয়েছিলাম, যে কারণে সবজি প্রায় শেষের দিকে। তারপরও আমরা কিছু কাঁচা সবজি এবং মুরগি আর গরুর মাংস নিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু যাবতীয় সব কিছুই পাওয়া যায়।
মাংসটা শেষে নিলাম, কারণ আমাদের বেশ অনেকটাই দেরি হয়েছে। আমরা শপিং করতে ঢুকেছিলাম 7টার দিকে, আর এখন কিন্তু প্রায় 9:30টার মতো বাজে। যাই হোক, কেনাকাটার একেবারে শেষ পর্যায়ে আমরা চা কফি এবং কিছু বিস্কিট, চানাচুর এগুলো নিয়েছিলাম। বিগ বাজার থেকে কেনাকাটা করার সবথেকে বড় সুবিধা হলো কারোর সাথে কোনো কথা বলতে হবে না, কোনো দরদাম করা লাগবে না। যা ইচ্ছা তাই নেওয়ার পর একবারে বিল পরিশোধ করে দিলেই হয়ে গেল। আর প্রতিটি জিনিসের মূল্য কিন্তু আমার কাছে ঠিকঠাকই মনে হয়। প্রতিটি জিনিসের মূল্যই কিন্তু তার গায়ের সাথেই লাগিয়ে দেওয়া আছে। এখানে একটি বিশেষ যন্ত্রের সাহায্যে সেই লেখাটিকে স্ক্যান করা হয় এবং আপনার কত বিল এসেছে সেটা একেবারে কম্পিউটার থেকেই বের করে দেওয়া হয়, যে কারণে এটা একেবারেই ঝামেলামুক্ত। কেনাকাটা করতে করতে শপিং মল বন্ধ হয়ে গেছে, এবারই বুঝুন অবস্থা। যাই হোক, এ পর্যায়ে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।